Hello everyone, welcome to new video. শুভ সকাল। আমরা কাজের জন্য বের হয়ে গেছি সব কিছু নিয়ে। এটা হচ্ছে আমার ভাতিজা। ভাতিজা, কাজের জন্য কি বাড়িছো?
হুম ওই বড় টেং দিতে মাটিত ফলবা আমার মনটা কইতাছে না।
এগুলো হলো আমাদের দড়ি। এগুলো মাপতে মাপতে আমরা ডাং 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 বলে এগুলোরে।
ডাং ডাং ধরি না ডাং।
এই যে এইভাবে ক্ষেত লাগানোর জন্য আমরা এগুলো লইছি ডাং। ডাং দিয়ে আমরা ক্ষেত লাগাইতে হইব, যাতে কিলগুলো যাতে সোজা সোজা দেখা যায়। দর্শক, একটা জিনিস দেখাই আপনাদেরকে, দেখুন যে রই দেখ কিভাবে যে ফাইটা রইছে, এগুলা একদম ফাইটা ওই রইছে, দেখছেন? এগুলো পানি দিয়া তারপরে কিন্তু জমি ক্ষেত লাগাইবো, মানে ধান ক্ষেত লাগাইবো। আমরা লাগামু ওই যে এই যে এই ক্ষেতগুলা লাগামু।
আমাদের ক্যামেরা গিয়া আমার জ্যাম এটার বেচে টাকা দেম যমুনা বিক গেট।
আর ব্যাগ কি তো সবাই গাড়া আছে আর আনে হারা উড়ে।